কাগজের মতো পাতলা আর নরম তুলতুলে এই কাগজ রুটি বানিয়ে নিতে পারেন ভীষণই সহজে। ঘন্টার পর ঘন্টা রেখে দিলেও এই রুটি শক্ত হয় না, একদম থাকে নরম তুলতুলে। যার দাঁত নেই সেও খেতে পারে এই রুটি অনায়াসেই, মুখে দিলেই মিলিয়ে যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই কাগজ রুটি রেসিপিটি। তো এই রেসিপির জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি ময়দা। আমি এখানে দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি আর ময়দাটাকে ছেঁকে নেব। তবে ময়দার পরিবর্তে আপনারা আটা ব্যবহার করতে পারেন। ময়দাটা ছেঁকে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আর লবণটা দেওয়ার পরে একটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লবণটা ময়দার সঙ্গে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন নিয়ে নিয়েছি এক বাটি গরম জল। যে বাটি মেপে দু বাটি ময়দা নিয়েছি সেই বাটিরই এক বাটি গরম জল নিয়েছি। জলটা যেহেতু ভীষণ গরম আছে তাই এই সময় চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে ময়দার সঙ্গে জলটাকে ভীষণ ভালোভাবে। আর দু বাটি ময়দার জন্য কিন্তু এক বাটি গরম জল দরকার। তো যাই হোক, দেখুন চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে আস্তে আস্তে করে মেখে নিতে হবে। এখনও গরম আছে তাই সাবধানে এই ময়দাটাকে মেখে নিতে হবে। তো দেখুন ময়দার ডোটা রেডি হয়ে গেছে। খুব বেশি শক্তও নয়, আবার খুব বেশি নরমও নয়। তো এরকমভাবেই মেখে নিতে হবে। আর ময়দার মাপটা ঠিক রাখবেন, তাহলে জল দিতে আপনাদের সুবিধা হবে। যতটা পরিমাণে ময়দা তার হাফ পরিমাণে গরম জল। তো এবারে এই ডোটা ঢাকা দিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। আর এই দশ মিনিটে কিন্তু ময়দার এই ডোটা অনেকটা সফট হয়ে যাবে। দশ মিনিট মতো বাদে ফিরে এসেছি। এখন ঢাকনাটা খুলে নিলাম। আর এই সময় কিন্তু ময়দাটা অনেক বেশি সফট হয়ে গেছে। আবারও একটু ভালোভাবে মেখে নিতে হবে এই ময়দাটাকে। তবে আমি সামান্য একটু ময়দা গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে করে হাতে লেগে না যায়। ময়দাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি দু ভাগ করে নিচ্ছি। এখন রুটিগুলো বেলে নেওয়ার জন্য একটা চাটু নিয়ে নিয়েছি আর তার উপরে একটা ময়দার ডো দিয়ে দিলাম। এবারে ভালোভাবে একটু মেখে নেব যাতে করে আরও ভালো স্মুথ হয়ে যায়। আর ওপরে ময়দার গুঁড়ো দিয়ে দিতে হবে। তো ময়দার গুঁড়ো দিয়ে কিন্তু এটাকে একটু মোটা করে বেলে নেব। আর পরোটা যেমন বেলা হয় তো সেরকম একটু মোটা করে বেলে নিতে হবে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন।
বেশ বড় করে ময়দাটাকে আমি বেলে নিয়েছি আর আপনাদেরকে দেখিয়ে দেব কতটা মোটা রেখেছি আমি এই রুটিটাকে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মোটা রেখেছি। এবারে একটা গ্লাস দিয়ে গোল গোল করে কেটে নেব। গোল গোল করে কাটা হয়ে গেলে এখন এই সাইডের ময়দাটা তুলে নেব আর এই ময়দাটা দিয়ে কিন্তু আমি পরে আবারও এরকম লেচি বানিয়ে নেব। এখন যে কাজটা করতে হবে, এই ময়দার লেচিগুলো তুলে রাখতে হবে আর তারপরে একটা একটা করে সাজিয়ে নেব। তো দেখুন, আমি প্রথমে একটা লেচি দিয়ে দিয়েছি আর তার উপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে রিফাইন অয়েল। তেলটা দিয়ে সব জায়গায় একটু ভালোভাবে লাগিয়ে দিতে হবে আর তার উপরে দিয়ে দিতে হবে সামান্য একটু ময়দার গুঁড়ো। তার উপরে আবারও একটা লেচি দিয়ে দেব আর তার উপরে আবারও একটু রিফাইন অয়েল দেব আর ওপর থেকে একটু ময়দার গুঁড়ো দিতে হবে। এরকমভাবে আমি চার থেকে পাঁচটা লেচি কিন্তু পরপর করে সাজিয়ে নেব। তো পাঁচটা লেচি আমি সাজিয়ে নিয়েছি। এখন ওপর থেকে আবার ময়দার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাত দিয়ে একটু চেপে দিচ্ছি এটাকে একটু বড় করে নেওয়ার জন্য। উল্টে নিয়ে অপর পাশেও ময়দা দিয়ে দেব আর তারপরে এটাকে বেলে নিতে হবে রুটির মতন পাতলা করে। আমি আপনাদেরকে একটু ধীরে ধীরে পার্ট বাই পার্ট দেখানোর চেষ্টা করছি যাতে এই রুটিটা বানানোর জন্য আপনাদের কোনো রকম অসুবিধা না হয়, খুব ভালোভাবে বুঝতে পারেন এবং সহজেই বানিয়ে নিতে পারেন। তো দেখুন, আমি এবার কিন্তু এটাকে বেলে নিচ্ছি একদম রুটির মতন পাতলা করে। তো এটা বেলা হয়ে গেছে। এখন এদিকে একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর তাওয়াটা গরম হওয়ার পরে এই রুটিটাকে দিয়ে দিলাম। এখন অপেক্ষা করতে হবে একটু অপর পাশটা ভাজা হওয়ার জন্য। তো দেখুন, একটু ভাজা হতে শুরু করছে, ওপরে একটু ফুলতে শুরু করেছে। এবার এটাকে উল্টে দেব আর উল্টে দেওয়ার পরে দেখুন এই পাশটাও বেশ ফুলে উঠছে।
খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিতে হবে, এতে করে বেশ লেয়ারগুলো খুব ভালোভাবে ছেড়ে যাবে বা ফুলে উঠবে। তো আবারও এটাকে উল্টে নিতে হবে। আর উল্টানোর পরে দেখুন একটা পার্ট কিন্তু ছেড়ে দিয়েছে, যে আপনারা দেখে বুঝতে পারছেন যে কত সহজে এটা ছেড়ে দিচ্ছে। এবারে খুন্তি দিয়ে এরকম চেপে ধরে জাস্ট এগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আর এই ছাড়িয়ে নিলেই দেখবেন কত সহজে একদম পাতলা পাতলা কাগজ রুটি তৈরি হয়ে যায়। আবারও এটাকে উল্টে দেব, উল্টে দিয়ে অপর পাশের পার্টটাকে আবার তুলে নেব। খুন্তি দিয়ে একটুখানি জাস্ট তুলে হাত দিয়ে টান দিলেই কিন্তু খুব সহজে প্রত্যেকটা রুটি উঠে যায়। আর এই এক একটা রুটি তৈরি হতে কিন্তু দশ সেকেন্ডও সময় লাগে না, জাস্ট উল্টে দিতে হবে আর এক একটা পার্টগুলো খুলে নিতে হবে, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে একদম পাতলা পাতলা নরম তুলতুলে কাগজ রুটি। তো দেখুন আমি প্রত্যেকটা পার্ট কিন্তু এরকম একবার করে উল্টে দিচ্ছি আর এক একটা করে পার্ট তুলে নিচ্ছি। তো এরকম প্রতিটা টিপস আপনারা ফলো করে যদি এই রুটিটা তৈরি করেন, দেখবেন এরকমই পারফেক্টভাবে কাগজ রুটি তৈরি করতে পারবেন। খেতে হয় ভীষণই সুন্দর আর ভীষণই নরম। আমি যেহেতু পাঁচটা লেচি দিয়ে তৈরি করেছি তাই পাঁচটা রুটি হবে, তো এখনও দুটো রুটি আছে এখানে। তো দেখুন আমি এই লাস্ট রুটিটাও তুলে নিচ্ছি আর কতটা সুন্দরভাবে সমস্ত রুটিগুলো উঠে গেল। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে প্রত্যেকটা রুটি কতটা পাতলা হয়েছে আর কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। রুটিগুলো আমি সার্ভ করে দিয়েছি। আর এই রুটিগুলো যে কোনো সবজির সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, তবে সবজি না হলেও শুধু খেয়ে নেওয়া যায় এই রুটিগুলো। তো আশা করছি আজকের এই কাগজ রুটির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আজকের মতো টাটা।